ফের পাকিস্তান আক্রমণ করলে যুদ্ধ হিসেবে বিবেচনা করবে ভারত, এমনটাই সূত্র মারফত খবর। এই মুহূর্তের খুব বড় আপডেট আসছে, যদি পাকিস্তান ফের আক্রমণ করে, ফের যদি আক্রমণ করে তাহলে এই বিষয়টিকে ভারত যুদ্ধ হিসেবে বিবেচনা করবে।
ভারত সরকার এতদিন ভারত সরকার এতদিন ধরে কোনো ধরনের কোনো আগ্রাসী মনোভাব দেখায়নি, কোনো ধরনের কোনো যুদ্ধে আমরা কখনোই যেতে চাই না, আজও যেতে চাই না বলে আমরা জানিয়ে দিচ্ছি, ভারত সরকার জানিয়েছে। কিন্তু পাকিস্তান, আমরা দেখেছি প্রতিদিন সন্ধে হলেই পাকিস্তান নিজের মিসাইল স্ট্রাইক করে। আজ রাতে যদি ফের মিসাইল স্ট্রাইক করতে শুরু করে পাকিস্তান, বা যদি কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ শুরু করে পাকিস্তান, তাহলে সূত্রের খবর ভারত এবার এটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে, অ্যাক্ট অফ টেরর হিসেবে দেখবে এবং তার পাল্টা অ্যাক্ট অফ ওয়ার হয়তো শুরু হতে পারে। অর্থাৎ যদি পাকিস্তানি জঙ্গিরা আর একটি জায়গাতেও আমাদের মিসাইল স্ট্রাইক করার চেষ্টা করে, যদি পাকিস্তানি জঙ্গিরা কালকে স্বর্ণ মন্দির, অমৃতসরের স্বর্ণ মন্দিরকে টার্গেট করে অমৃতসর শহরকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আমাদের সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড যে ডিফেন্স সিস্টেম আছে সেটা বন্ধ করেছিল, যদি আরেকবার চেষ্টা হয় তাহলে আমরা যে সূত্রের খবর পাচ্ছি এটাকে অ্যাক্ট অফ টেরর হিসেবে ধরা হবে এবং অ্যাক্ট অফ ওয়ার, অর্থাৎ ভারতের বিরুদ্ধে পাকিস্তান যুদ্ধ ঘোষণা করেছে এমনটা ভারত মনে করবে।